সারাটা রাত খালি চিন্তা করে কখন পানি আসবে।
এলাকাবাসীর এমন আর্তি প্রমাণ করে পানির জন্য কত কষ্টে আছেন রাজধানীর সেন্ট্রাল রোড, সার্কুলার রোড ও আশপাশ এলাকার বাসিন্দারা।
পানির কষ্ট যদি আমরা না হয়, আমরা ভূতের গলির মানুষ কেন এত পানির কষ্ট করব?
ভূতের গলির এই পাম্পটির পানির লেয়ার নিচে নেমে যাওয়ায় সরবরাহ কমে গেছে, এতে দুর্ভোগে আছেন এলাকাবাসী।
অজু করতে পারি জীবনে, আমি মসজিদে অজু করি নাই, এখন আমার মসজিদে অজু করতে হয়, মসজিদে গোসল করতে হয়। আমার মতো লোক, আমি কখনো মসজিদে গোসল করি নাই।
একদিকে যেমন বাড়তি মোটর ও পাইপ লাগিয়েও পানি পাচ্ছেন না, অন্যদিকে পানির চাহিদা মেটাতে অসুস্থ শরীর নিয়েও দূর দূরান্ত থেকে পানি আনছেন কেউ কেউ। সেন্ট্রাল রোডের পাম্পের পানি রেশনিং এর মাধ্যমে দুই এলাকার বাসিন্দাদের সরবরাহ করা হচ্ছে, তবে সেটা পূরণ করছে চাহিদার সামান্যই, বললেন স্থানীয়রা।
আমরা সেন্ট্রাল রোড থেকে সে পানিটা পাচ্ছি না, একে অপরকে দোষারোপ করতেছি। হ্যাঁ।
সাথে সাথে ওরা আইসা আমাদেরকে আটকে ফেলছে। এত বড় সাহস আপনারা, পানি কে ছাড়ছে, এটা আমাদের পাম্প, এই সেই। তারপর আমরা সবাই তাদের ওখানে গেছি, তারা বসি, বললাম যে ভাই পানি হচ্ছে সরকারি, অর্থশ্রম আপনাদের গেছে, আমাদের পানিটা আপনারা আটকেন, আমাদেরকে দেন। হ্যাঁ, দেব না, তার স্পষ্ট বলছে দেব না।
নতুন পাইপ সংযোজনের কাজে ত্রুটি ও সমন্বয়ের অভাব ছিল, এমন দাবি স্থানীয় কাউন্সিলরের। ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফলতিরও কমতি ছিল না, বললেন সেন্ট্রাল রোডের এই আওয়ামী লীগ নেতা।
সম্ভব উদ্ধার করে বারবার
পাম্প মেরামতের কাজ চলছে, শেষ হলে পানি স্বল্পতা আর থাকবে না, বললেন ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক।
হলে আবার প্রতিস্থাপন না হওয়া পর্যন্ত আমরা এখন যেটা করছি সেটা হলো রেশনিং করছি এবং আমরা চেষ্টা করছি যে পানির প্রেশারটা যাতে ঠিক থাকে, সমস্ত পানিটাকে কোনো এক জায়গায় আট ঘন্টা বা দশ ঘন্টার জন্য দেওয়া, এক জায়গায় আট ঘন্টা বা দশ ঘন্টার জন্য দেওয়া, এইভাবে করে এখন চালানো হচ্ছে। তবে এটা সাময়িক, এটা ওইখানে পানির প্রাপ্যতা নিশ্চিত হলে আবার ডিএম এর সুফলটা সেখানে পাওয়া যাবে।
তবে অস্থায়ী সমাধানের পাশাপাশি এলাকার পানি সমস্যা স্থায়ীভাবে সমাধান করা হবে, এমনই প্রত্যাশা সকলের।